আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। বাংলাদেশে চলমান বর্তমান সকল সরকারি চাকরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নেই। প্রথমেই আছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 23 মে 2024। Cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 18, 22, 25, 29 মে 2024। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 25 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন শুরুর সময় 16 মে 2024, আবেদনের শেষ সময় 30 মে 2024। কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 14, 15, 23, 26, 29, 30 মে 2024। বাংলাদেশ পুলিশ চাকরি বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 16 মে ও 19 জুন 2024। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন শুরুর সময় 15 মে 2024, আবেদনের শেষ সময় 30 মে 2024। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 29 মে 2024। পুলিশ সুপারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 19 জুন 2024। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 19 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদের সংখ্যা 104 জন, আবেদন শুরুর সময় 16 মে 2024, আবেদনের শেষ সময় 30 মে 2024। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 12 জুন 2024। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 16, 19, 20, 21, 26, 30, 31 মে ও 12 জুন 2024। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 3 জুন 2024। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 24 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন শুরুর সময় 15 মে 2024, আবেদনের শেষ সময় 29 মে 2024। পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 23 মে 2024।
Dockyard and engineering workers limited নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৬ মে ২০২৪। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৪, ২০, ২৬ মে ও ৭ জুন ২০২৪। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৯, ২৩, ২৯ মে ও ১২ জুন ২০২৪। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৩, ১৪, ২৩, ২৮, ২৯ মে ও ৬ June ২০২৪। Bangabandhu Sheikh Mujibur Rahman digital university নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৫ মে ২০২৪। Cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৮ ও ২২ মে ২০২৪। North West power generation company limited নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৯ মে ২০২৪। বাংলাদেশ কাস্টমস নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২ জুন ২০২৪। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২ জুন ২০২৪। রাজশাহী কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, পদসংখ্যা ১১৩ জন, আবেদনের শুরুর সময় ১৩ মে ২০২৪, আবেদনের শেষ সময় ২ জুন ২০২৪। গাজীপুর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২০ মে ২০২৪। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১২ জুন ২০২৪। জনতা ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২০ মে ২০২৪। Electricity generation company of Bangladesh limited নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২ জুন ২০২৪। ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৮ মে ২০২৪। লালমনিরহাট সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ৬ জুন ২০২৪। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ৩১ মে ২০২৪। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ৩০ মে ২০২৪। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ৯, ১২ ও ২০ মে ২০২৪। Rural power company limited নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৩ ও ২৮ মে ২০২৪। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৫, ২৩ মে ২০২৪।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২১ মে ২০২৪। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১৬ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন শুরুর সময় ১২ মে ২০২৪, আবেদনের শেষ সময় ২৬ মে ২০২৪। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ২২ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন শুরুর সময় ৯ মে ২০২৪, আবেদনের শেষ সময় ২৩ মে ২০২৪। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ২৩ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় ২৩ মে ২০২৪। সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, পদের সংখ্যা ১৭০ জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৮ মে ২০২৪। টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় ২৯ মে ২০২৪। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২০ মে ২০২৪। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ৩০ মে ২০২৪। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ২১ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৩ মে ২০২৪। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১৮ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন শুরুর সময় ৯ মে থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় ২৩ মে ২০২৪। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১২ ও ২০ মে ও ২ জুন ২০২৪। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ১৫ মে ২০২৪। অগ্রণী ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৩ মে ২০২৪। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২৯ মে ২০২৪। জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ২০ মে ২০২৪। আর্মি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় এটা যদিও চলে গেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দিলাম। আপনার কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।